আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুগণ, ইবাদাহ শপের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুগণ, আজকে আপনাদের জন্য আমাদের এক কালারের ভয়েল পবলিন ফেব্রিক্স কালেকশনগুলো নিয়ে হাজির হয়েছি। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুগণ, আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে হিউজ পরিমাণ ফেব্রিক্স কালেকশন এক কালার ভয়েল পবলিন কিন্তু রয়েছে আমাদের কাছে। আশা করি ইনশাল্লাহ সব ধরনের কালারের এক কালারের ভয়েল পবলিন ফেব্রিক্স আমাদের কাছে পেয়ে যাবেন এবং আমাদের ভয়েল পবলিনের ফেব্রিক্সটি কিন্তু হান্ড্রেড পারসেন্ট কটন পাবেন এবং হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি পাবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুগণ, আমাদের থেকে আমাদের এই ভয়েল পবলিন ফেব্রিক্সগুলো সংগ্রহ করতে আমাদের সংগ্রহ করার সিস্টেমটি হচ্ছে, আমাদের থেকে নিতে হলে সর্বনিম্ন যে কোনো একটি কালার থেকে পনেরো থেকে বিশ গজ ভয়েল পবলিন ফেব্রিক্স আমাদের থেকে নিতে হবে। এরপরে সর্বোচ্চ আপনি যত গজ নিতে পারেন কোনো সমস্যা নেই, তবে সর্বনিম্ন নিতে হলে যে কোনো একটি কালার থেকে আপনি কিন্তু সর্বনিম্ন পনেরো থেকে বিশ গজ নিতে হবে। এরপরে আপনি অন্য যে কোনো কালার থেকে আপনি যাচাই বাছাই করে প্রত্যেক কালার থেকে পনেরো বিশ গজ করে আপনি যত গজ নিতে পারেন কোনো সমস্যা নেই। এবং আমাদের সিস্টেম হচ্ছে আমরা সারা বাংলাদেশে আমাদের এই পণ্যগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আমরা দিয়ে থাকি ক্যাশ অন ডেলিভারি। আপনি আপনি আপনার পণ্য হাতে পাওয়ার পর যাচাই বাছাই করে এরপরে আপনি আপনার পণ্য সংগ্রহ করবেন এবং ডেলিভারি বয়ের কাছে আপনি আপনার প্রোডাক্টের পণ্য বুঝিয়ে দিবেন। এছাড়া আপনার যদি আপনার প্রোডাক্ট পছন্দ না হয় তাহলে শুধুমাত্র ডেলিভারি চার্জ আপনি দিয়ে এরপরে প্রোডাক্ট আমাদেরকে রিটার্ন করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুগণ, আর দেরি না করে আপনারা আপনাদের পছন্দের কালারগুলোর স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে দেওয়া যে নাম্বার রয়েছে zero one nine five two one zero seven one double seven, এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজের ইনবক্সে আমাদেরকে মেসেজ দিতে পারেন অথবা আমাদের সাথে সরাসরি আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। অথবা কেউ যদি আমাদের দোকানে সরাসরি চলে আসতে চান তাহলে আমাদের দোকানের ঠিকানা হচ্ছে নরসিংদী বিখ্যাত কাপড় বিক্রি এবং কাপড় তৈরির জায়গা, কাপড় বিক্রির বিখ্যাত বাজার শেখেরচর বাবুরহাট মাধবদী, শেখেরচর বাবুরহাট বাজার আমাদের ঠিকানা। আমাদের দোকানে সরাসরি আসতে চাইলে আমাদের সাথে কলে যোগাযোগ করে এরপরে আপনারা সরাসরি আমাদের দোকান থেকে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুগণ, আমরা কিন্তু আমাদের অত্যন্ত চমৎকার অত্যন্ত সুন্দর ফেব্রিক্স এক কালারের ভয়েল পপলিনগুলো কিন্তু আপনাদেরকে আমরা দেখিয়ে দিয়েছি। এরপরও আপনারা আপনাদের পছন্দের কালার আমাদেরকে যদি বলেন যে এই কালারের ভয়েল পপলিন আমাদের রাখবে, তাহলে অবশ্যই আমরা ওই কালারের ভয়েল পপলিন আপনাদেরকে আমরা দিয়ে দিব।
তো সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুগণ, আমাদের পুরো ভিডিও জুড়ে আপনারা দেখতে থাকুন আপনাদের পছন্দের কালারগুলো এবং স্ক্রিনশট দিতে থাকুন। স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে দেওয়া number zero one nine five two one zero seven one double seven এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদের সাথে যোগাযোগ করবেন, অথবা আমাদেরকে সরাসরি কল দেবেন, অথবা আমাদের দোকানে এসে সরাসরি আমাদের থেকে পণ্য সংগ্রহ করবেন। তবে মনে রাখবেন, আমাদের সাথে কিন্তু আপনারা খুচরা অল্প কয়েক গজ নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন না, আমাদেরকে মেসেজ দেবেন না, কারণ আমরা পাইকারি বিক্রি করে থাকি। তো সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুগণ, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।